আজ দেব কাল দেব করতে করতে বেমালুম ভুলেই গেলাম যে ভয়েস দিতে হবে। এই তোমরা কি ভাবছিলে অন্য কিছু দেওয়ার কথা বলছি? আরে না গো, ভয়েস দেওয়ার কথাই বলছি। এই তো কিছুদিন আগেই তো গেল শিবরাত্রি, আর শিবরাত্রির পরের দিন কি পড়েছিল মাঠের কালী পুজো। আর মাঠের কালী পুজো জানোই তো আমাদের গ্রামে কিন্তু ভীষণই ধুমধাম করে হয়ে থাকে। আমাদের বাড়ির পাশেই তো কালী মন্দির, আর কোনো বক্স টক্স বাঁধলে না ওখানেই বাঁধা হয়। তো 2-3 দিন ধরে বক্স তো বাজবে, আর বক্স বাজলে কী করে ভয়েস দেবো? এই চক্করে ভয়েস আজ দেবো কাল দেবো করতে করতে এতটাই দেরি হয়ে গেল, বেমালুম ভুলেই গিয়েছিলাম যে আমি ব্লগ করার জন্য ভিডিও বানিয়ে রেখেছি। দেরি যখন হয়ে গেছে তখন তো আর কিছু করার নেই, তাহলে চলো দেরি করেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। নমস্কার, আমি সঞ্চিতা, তোমাদের সকলকে আমার আরও একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। অনেকদিন আগেই যদিও মাঠের কালী পুজো চলে গেছে, তাও এই মাঠের কালী পুজো কীভাবে কি হয় না হয় আর আমরা কিভাবে মজা করি সেই সমস্ত কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। শিবরাত্রি ব্রত পালনের একদিন পরই মাঠের কালী পুজো হয়, তবে এবারে কিন্তু সেটা হয়নি। শিবরাত্রির পরের দিনকেই মাঠের কালী পুজোটা হয়েছিল। আর যেহেতু আমরা শিবরাত্রি করেছিলাম, একটু ক্লান্তও ছিলাম, ঘুম হয়নি, রাত জাগা ছিল। আর বাড়ির পাশে এরকম বক্স ব্যান্ড বাজনা বাজতে থাকলে কি ঘুম হয়? ঘুম তো একদমই হয়নি। তাই সাধারণভাবে শরীর ক্লান্ত ছিল। তবে এই পুজোর আনন্দে ক্লান্তির ছাপ শরীরে পড়লেও মনের আনন্দে সেটা অতটাও কিন্তু নিজেদের মধ্যে প্রভাব ফেলছিল না। তো সকালবেলা মাকে যখন গ্রাম ঘোরাতে নিয়ে যাবে তার আগে মাকে সাজাচ্ছিল, সেই সাজানোটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। মাকে এই মুটুকটা করে কি মিষ্টি লাগছে না, দেখো মায়ের হাতে কিন্তু নোয়াও পরে নিয়েছে। এবার মায়ের নোদ বের করছে। মায়ের যা যা জিনিস আছে এই দাদুর কাছে থাকে, দাদু পুজোর দিনকে বের করে নিয়ে আসে, সুন্দর করে নিজেই পরিয়ে দেয়, আবার নিজের হাতে খুলে নিজের কাছে রেখে দেয়।
মায়ের জন্য না একটা রজনীগন্ধার মালা আনিয়েছি, পরাবো। আর কালকে একটা আকন্দ ফুলের মালাও গেঁথে রেখেছিলাম, মায়ের জন্য বানিয়েছি আর একটা বাবার জন্যও বানিয়েছি। আমাদের বাড়ির সামনে যখন আসবে তখন পরিয়ে দেব। এখন ওই যে বালতি থেকে ঢাক এসেছে, ওই ঢাকগুলোই বাজাচ্ছে। কি ভীষণ জোর জানো, ক্যামেরায় কী যে কড়কড়ে শব্দটা লাগছে, ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, কেমন? এই যে আমাদের রাজরানী গ্রাম ঘোরার জন্য একদম রেডি। আর এখানে গেজো কাকা মায়ের জন্য যে মালাটা এনেছিল ওই মালাটাই পরিয়ে দিচ্ছিল। এত মালা পরে যে মায়ের মুখটা ঢাকাই যায়। কথা বলতে বলতেই মা আমার ঘরে চলে এসেছে। চলো মাকে একটু বরণ করে নিই। এই যে মায়ের এবার শুরু হলো গ্রাম ঘোরা, গোটা গ্রামটা ঘুরবে। আর দেখো না কত মালা পরবে, এত মালা পরবে যে মায়ের মুখটা দেখাই যাবে না। অর্ধেক মালা তো ওই মাঠের কালির তলায় নিয়ে গিয়ে গাছের ডালে ঝুলিয়ে রাখে, নইলে যে মায়ের মুখ দেখা যায় না।
আমাদের পাড়া থেকে বেরিয়ে মা যাচ্ছে ভেতর পাড়ার দিকে। আর যাব না, এবার গিয়ে রান্না বান্নাও তো করতে হবে, আবার পুজোও নিয়ে যেতে হবে। তাহলে চলো একবারে পুজো নিয়ে যাওয়ার সময় দেখা হচ্ছে। বলতে না বলতেই পুজো নিয়ে আমি একদম রেডি। যদিও এটা চুটকিতে হয়নি, মাঝখানে বেশ কয়েকটা ঘন্টা কেটে গেছে। ততক্ষণে রান্না, খাওয়া, চান সব কিছুই হয়ে গেছে, শুধু ঘুমটা বাদ দিয়ে। আর এখন আমার ভীষণই ঘুম আসছে, মনে হচ্ছে একটু শুলে ভালো হতো, শুলে ভালো হতো। বাট শোয়ার আগেই মা বললো যে আমার একটু যেতে দেরি হবে, তাহলে তুই পুজোটা নিয়ে যা। মায়ের আদেশ কি অমান্য করা যায়? তাই পুজো নিয়ে চলে এলাম। আর অনেকেই দেখছি পুজো দিয়ে ফিরে যাচ্ছে, তবে আমি আর ফিরে আসবো না, আমি একদম পুজো দেখে তারপরে আসবো। তবে ঘুম না হওয়ার কারণে দেখো মুখের মধ্যে একটা বিরক্তির ছাপ রয়েই গেছে।
যাই হোক, মাঠের রাস্তা দিয়ে পুজোটা নিয়ে চলে এলাম। আর এই হচ্ছে আমাদের মাঠের কালী মায়ের মন্দির, সরি মন্দির বলবো না, চাতাল। কারণ মাঠের কালী মা ঘেরা বেড়া ঘরের মধ্যে থাকে না, খোলা আকাশের মধ্যে থাকতেই ভালোবাসে। আর এক দুই এক দুই করে এখন অল্প মানুষের সমাগম হলেও কিছুক্ষণের পরই দেখবে এই জায়গাটা একদম মানুষজনে ভর্তি হয়ে গেছে। একটা পুকুরের পাড়ের ওপর পুজোটা হচ্ছে, সেই পুকুরের পাড় গোটাটা মানুষে ভর্তি হয়ে যাবে। তার সঙ্গে ঢাক, ব্যান্ড, বাজনা সব কিছুই আসবে। তবে আমি যেহেতু পুজোটা নিয়ে এসেছি তাই একটু তাড়াতাড়ি চলে এসেছি। এই যে এই পুকুরটা দেখছো, এই পুকুরের পাড়েই পুজোটা হচ্ছে। এই পুকুরটার নাম হচ্ছে কুলপুকুর। কেন কুলপুকুর? তার কারণ হচ্ছে এই পুকুরটার চারপাশে প্রচুর কুল গাছ ছিল, এখন কেটে কেটে সাফ করে দিয়েছে, তাই এই জায়গাটার নাম হচ্ছে কুলপুকুর। এখন তো জায়গাটা ফাঁকা দেখছো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুকুরের চারিপাশে লোকজন একদম ভর্তি হয়ে যাবে। এখন ঘর তোলা হবে, তবে ঘর তোলার আগে ঘরটাকে এই পুকুরের চারিপাশে ঘুরিয়ে নিয়ে এসে দেখো পুকুরের মধ্যে নামছে, আর এভাবেই কিন্তু ঘর তোলা হয়ে থাকে। তাহলে চলো আমরা একটু ঘর তোলাটা দেখে নিই।
দেখো, বলেছিলাম না কিছুক্ষণের মধ্যেই পুকুরের পাড় মানুষজনে ভর্তি হয়ে যাবে। দেখো এক দুই এক দুই করে কিন্তু অনেকগুলো মানুষ চলে এসেছে, আর এখনও কিন্তু মানুষজন আসছে। ঘর তোলার পরেই একদম বলির দৃশ্যটা ক্যাপচার করেছি। মাঝখানে পুজোটা একটুখানি দেখেছিলাম, সেখানে আর ভিডিও নিইনি। এবার তো বলি শুরু হবে, তাই পাটা ছাগল আর আখগুলো স্নান করিয়ে নিতে এসেছে। এবার না পাঁঠা ছোট দেখতে ভালো লাগছে না, তাই আর যাব না, এখানেই বসে থাকি কিছুক্ষণ। ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। না, আমার না আর ভালো লাগছে না এখানে থাকতে, খুব ক্লান্তি লাগছে, ঘুমে চোখ একদম জুড়িয়ে আসছে। তার উপর এই আওয়াজ শোর সারাবা একদমই ভালো লাগছে না। ঘরে গিয়ে একটু শান্তি করে ঘুমাবো, কারণ কাল সারা রাত জাগা হয়েছে আর শোয়াও হয়নি আজ সারাদিন। তাই ব্লগটা এখানেই শেষ করতে বাধ্য হলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।